আসসালামু আলাইকুম, আমি আহমেদ ফজলে রাব্বি। তো এই মুহূর্তে আপনাদের সাথে আলোচনা করব, আপনার অনেকেরই গাছ সানবার্ন হচ্ছে, অতিরিক্ত রোদ্রে পাতা পড়ে যাচ্ছে, এর থেকে কিভাবে একটু পরিত্রাণ পাওয়া যায়। যদিও আমার গাছগুলো ওরকমভাবে পাতা পোড়া রোগে আক্রমণ করে নাই, বা আমি সেই ব্যবস্থা আগের থেকে নিয়ে রাখছিলাম। আল্লাহর রহমতে আমার ছাদ বাগানে ওরকম কোনো পাতা পোড়ার আক্রমণ নাই। আমার প্রত্যেকটা গাছ দেখেন আলহামদুলিল্লাহ ফ্রেশ আছে, সুস্থ সবল আছে দেখেন। এবং আমার অধিকাংশ গাছেই ফল আছে। এটা আমার নয় থেকে দশ মাসের গাছ, এটা আমার ছাদ বাগানে। তো এখানে আমি আসতে পারি না, এটা আমার হচ্ছে শ্বশুরবাড়ির ছাদ বাগান। তো এখানে মূলত ওনারাই দেখাশোনা করে, আমি মাঝে মধ্যে একটু বলে দিই। তো আলহামদুলিল্লাহ ওনাদের পরিচর্যা আমি যেভাবে বলতেছিলাম ওইভাবে হচ্ছে, ফলাফল অনেক ভালো হইতেছে। কিন্তু দেখুন প্রত্যেকটা গাছে থোকায় থোকায় ফল আছে। নয় থেকে দশ মাসের একটি ছাদ বাগান এটা। তো আমি কিভাবে করলাম এত সুন্দর করে, এবং পাতাগুলো পড়তেছে না, ফলগুলো আলহামদুলিল্লাহ ভালো আছে, এটা নিয়ে আমি একটু ছোট্ট করে আপনাদের সাথে আলোচনা করব। দেখুন এটা হচ্ছে আমাদের ডিকসন, একদম বডির থেকে শুরু করে প্রত্যেকটা বাড়ি ডিকসনের ফল আছে। এই যে ডিকসনের ফল, এই যে দেখুন, এই যে আপনারা কি পরিচর্যা করবেন তার একটা উদাহরণ আমি দিব আপনাদের। আমি গত ভিডিওতে বলছি আঙ্গুর ফল ধরার পরে কি ধরনের স্প্রে শিডিউলটা গুরুত্বপূর্ণ। আজকে ওইটা নিয়ে আলোচনা করব না, আজকে আলোচনা করব আপনার কিভাবে আপনার অতিরিক্ত রোদ থেকে গাছকে সানবার্ন হতে রক্ষা করবেন, পাতা পোড়া রোগ অনেকটাই কমে আসবে। আবার যেমন আমি আপনাকে বলি, আমার এই গাছগুলোই দেখেন, প্রত্যেকটা গাছে আমি মালচিং করে দিছি। এটা হচ্ছে কচুরি পানা, তাজা কচুরি পানা আমরা পুকুর থেকে কালেকশন করে এনে আমাদের যে আঙ্গুর গাছের ক্যারেট বা টব বলেন বা জিও ব্যাগ বলেন, প্রত্যেকটা গাছের গোড়ায় আমরা এক থেকে দুই ইঞ্চি একটা লেয়ার করে দিছি। এটা দেওয়ার পরে দেখেন কি হয়েছে যে আমার নিচের মাটির অংশটা সবসময় ময়েশ্চার থাকতেছে।
হ্যাঁ, এতে আমার গাছ যত তাপমাত্রায় হোক পাতাগুলো পড়বে না, ফলগুলো ঝরে পড়বে না, ফলগুলো শুটো হবে না অতিরিক্ত রৌদ্রের কারণে। আপনারা দেখবেন অতিরিক্ত রৌদ্রে কিন্তু ফল শুটো হয়ে ঝরে পড়ে যায়, যার কারণে আমরা এই মালচিং পদ্ধতিটা ব্যবহার করছি। আর এখানে আমরা যখন গাছগুলো লাগাই সেটা ভিডিও আমি দিছি কীভাবে লাগাইলাম। আমরা একটা ফলের ক্যারেট নিচ্ছিলাম, এখানে দেখেন এই ফলের ক্যারেটে আমরা চতুর্পাশে এই যে আমরা যে বাগান দিয়ে ঘেরাও করি ফিল্টার নেট, ফিল্টার নেটটা ব্যবহার করছি। এতে কি হয়, বিন্দুমাত্র পরিমাণ পানি এখানে আটকে থাকে না। পানি আটকে না থাকার কারণে এখানে আপনার শিকড় পচার আক্রমণ হয় না, গাছ হলুদ হয়ে যায় না, গাছ দুর্বল হয় না, রোগ প্রতিরোধ ক্ষমতা অনেকটা ভালো থাকে। এই মালচিংয়ের এই সুবিধাটা দেখুন, আমার প্রত্যেকটা গাছই আমি এভাবে মালচিং করে দিয়েছি। হ্যাঁ, আমার আঙ্গুর গাছ, তারপরে মালটা কমলা গাছ আমি আপনাদের দেখাবো। এই যে দেখুন এখানেও একটা গাছ আছে। এই গাছগুলো আমার সব বড় গাছ, ঠিক আছে। এগুলাই মাটি ময়েশ্চার ভেজা থাকলে কোনো সমস্যা হবে না, কারণ ও পর্যাপ্ত পরিমাণে রস শোষণ করতে পারে। ও একদিন ছাড়া দুই দিন তিন দিন পানি থাকলেও ওর গাছে কোনো সমস্যা হবে না। আবার ছোট্ট নতুন একটা গাছ লাগানো, ওই গাছের গোড়ায় যদি আপনি সবসময় স্যাঁতসেঁতে ভাব থাকে সেক্ষেত্রে কিন্তু আবার গাছের শিকড় পচন লাগবে। এই জন্য আপনারা আপনাদের ফলন্ত যে বড় গাছগুলো আছে মোটামুটি ছয় মাসের উপরে বয়স, ওই গাছগুলোকে আপনারা এরকম ফিল্টারিং করে দেবেন, সরি এটা কি মালচিং করে দেবেন। দেখুন আমার পাতাগুলো কত সুন্দর সুস্থ সবল, এই যে আমার প্রত্যেকটা গাছ কত সুন্দর সুস্থ সবল, দেখছেন কোনো পাতা পোড়া রোগের আক্রমণ নেই। এটা আমার নাড়ু সিডলেস আঙ্গুর গাছ, কোনো পাতা পোড়া রোগের আক্রমণ নেই। হ্যাঁ দেখুন আমি প্রত্যেকটা গাছ মালচিং করে দিছি। এই যে দেখেন মালচিং, দেখছেন এই ছোটো গাছটা, এটার বয়স অনেক, এই যে দেখেন অনেক, মানে বয়স বলতে কি নয় দশ মাস, কিন্তু গাছটা বড় হয় নাই। এটাও আমরা মালচিং করে দিছি। এই যে এখানে আছে ভ্যালেস, এটারও আমরা বালতির গাছ মালচিং করে দিছি। এই যে জিও ব্যাগের গাছ, এখানে আমরা মালচিং করে দিছি। গতকালকে পানি দিছি, আজকে পানি না দিলেও চলবে, তারপরেও আমি আবার সন্ধ্যায় পানি দেব। আপনারা চেষ্টা করবেন খুব সকালবেলা পানি দিতে গাছের গোড়ায় এবং বিকালবেলা, ভর দুপুরে পানি দেবেন না, ওই সময় মাটি অনেক গরম থাকে, এতে হিট শক হয়, এতে গাছ ক্ষতিগ্রস্ত হয়, সেক্ষেত্রে আপনার গাছের পাতা পোড়া রোগের আক্রমণ শুরু হয়ে যায়। এই জিনিসগুলো যদি আপনারা করতে পারেন তাহলে আপনাদের গাছে ইনশাল্লাহ পাতা পোড়া রোগ আক্রমণ করবে না এবং প্রত্যেকটা পাতা খুব সুস্থ সবল থাকবে এবং আপনার ফলও অনেক সুস্থ সবল থাকবে। দেখেন আমার পাতাগুলা, ফলগুলা কত সুন্দর, হ্যাঁ, রুষ্টপুষ্ট টইটুম্বর, দেখছেন একদম একটা ফলও দুর্বল নেই। এই দেখুন আমি, এটা আমার বাইকুনুর আঙ্গুর গাছ, এটা আমি যে মালচিং করে দিছি। মাটি এখনও ময়েশ্চার আছে আলহামদুলিল্লাহ, পর্যাপ্ত পরিমাণে ময়েশ্চার আছে। আপনারা যদি কেউ এই কচুরিপানা না পান সেক্ষেত্রে আপনারা খ্যার দিতে পারেন। যারা শহরে থাকি তাদের জন্য কচুরিপানাটা অনেক ডিফিকাল্ট, তারা তাদের জন্য আমি বলবো আপনারা বাজার থেকে খ্যার কিনে নিয়ে আসতে পারেন, মানে খড় যেটাকে বলা হয়। আমরা যে গরুর খয়, এই খড়টা এনে সুন্দর করে পেঁচিয়ে আমরা আমাদের গাছে গোড়ায় দিয়ে দিব। খড়ও একই কাজ হবে, সমস্যা নাই। ওটাও আপনার ডাইরেক্ট রোদটা গিয়ে আপনার গাছের গোড়ায় লাগবে না বা গাছের মাটিতে লাগবে না, সেক্ষেত্রে সানবার্নটাও হবে না। এটা আমাদের যেহেতু ছোটো টব, হয়তো দেখা গেলো এক দুই ঘন্টা রোদ্রেই মাটিগুলো হিট হয়ে যায়। তো এই হিট কীভাবে একটু নিয়ন্ত্রণ করা যায় সেই পদ্ধতি আমি আপনাদের বলে দিলাম। আশা করি আপনারা এই পদ্ধতিভাবে কাজ করলে আপনাদের গাছগুলো অনেক সুস্থ সবল থাকবে। আমি এখানে কচুরিপানা পাইছি আমার হাতের নাগালে, আমি কচুরিপানা ব্যবহার করছি। আপনারা খ্যার ব্যবহার করতে পারেন বা পাটের মোটা ছালা লেয়ারিস করে দিতে পারেন, ঠিক আছে। এই ছালাটাকে আপনারা সুন্দরভাবে কেটে আপনার ওই টব বা বাস্কেট বা জিও ব্যাগ অনুযায়ী কেটে ওইখানে আপনি একটু মোটা করে দুই তিন পত্র করে দিয়ে দিলেন, সেতে হ্যাঁ সেক্ষেত্রে কী হবে, ওখানে দারুণ একটা মালচিংয়ের কাজ হবে। দেখবেন আপনার গাছের পাতা পোড়া রোগ অনেকটা কমে আসবে। এই যে দেখুন আমি আমার এই কমলা গাছটাও করছি, আলহামদুলিল্লাহ আমার এই কমলা গাছটাই যথেষ্ট পরিমাণে ফল সেট হয়েছে। দেখছেন গত বছর এই কমলা গাছে আমি কোনো কমলাই রাখতে পারছিলাম না, প্রচুর ড্রপিং হয়েছিল প্রচণ্ড তাপাদাহের কারণে। এই যে দেখুন আলহামদুলিল্লাহ কত ফল সেট হয়েছে, এখান থেকে প্রায় পাঁচ কেজি ফল পাওয়া যাবে আমার এই গাছটা। এই গাছটা বয়স দুই বছর, তো শুক্রিয়া আল্লাহর কাছে ফলগুলো অনেক বড় হয়ে গেছে। দেখেন আমাদের এবার তো সারা বাংলাদেশেই আমরা দেখতেছি ছাদ বাগান বা মাঠ বাগানে কমলা মালটার প্রচুর ড্রপিং হইতেছে। তো সে সে তুলনায় আমার এই গাছটাই আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো ফলন আছে। যে সব দিক দিয়ে দেখেন ফলন আছে। তো আমি এই যে এইভাবে মালচিং করে দিছি। এটা হচ্ছে আমার টবের পেঁপে গাছ, দেখুন এই যে এই ছোট্ট গাছটা আমি মোটামুটি একটা মালচিং দিয়ে দিছি, আর একটু বড় হইলে পুরোটাই তোকে দিয়ে দেবো। এই যে আমার এইটা কমলার একটা ভ্যারাইটি, এটার বয়সও এক বছর, এটা অলরেডি তিনটা ফল সেট হয়েছে। এটা আমি মালচিংয়ের আওতায় নিয়ে আসছি। এই যে দেখুন আমার যে ব্যাগে আরেকটা গাছ, এখানে আমি একটা কলা গাছ লাগাইছি। কলা গাছটা মূলত নেপালি সাগর কলা বলা হয়, তিন ফিট হাইট হয়, তারপরে কলা চলে আসে। এই জন্য এটা আমি শখের বশত কলা গাছটা রোপণ করছি ছাদে। এখানে একটা লোড়া চারা আঙ্গুর চারাও রাখছি, আবার এখানে কদবেল গাছটাও রাখছি। যেহেতু আমার অনেক বড় একটা জিও ব্যাগ, এটা সম্ভবত এটা পঁচিশ গ্যালন হবে, অনেক বড় আমার তুলনায়। আমি এত বড় জিও ব্যাগ আমার ছাদ বাগানে মাত্র একটাই আছে, এই জন্য আমি তিনটা গাছ লাগাইছি। কলা গাছটা আমি কলা খাওয়ার পরে উঠাই ফেলাবো, আর আমার আঙ্গুর গাছটা এটা মাচায় চলে যাবে, আর শুধু থাকবে আমার ভবিষ্যৎ এই থাই মিষ্টি কদবেলটা, এটা বারো মাসে একটা জাত। যাই হোক, এটা মূল উদ্দেশ্য না আজকের বয়ানের। আজকের মূল আলোচ্য বিষয় ছিল মালচিং এবং পাতা পোড়া রোগ থেকে কীভাবে আপনার গাছকে রক্ষা করবেন। এটা আমি সুন্দর একটা আইডিয়া আপনাদের দিতে পারলাম। আপনারা যদি এইভাবে আপনাদের গাছকে মালচিং করে দিতে পারেন গাছের গোড়ায়, ইনশাল্লাহ একটি গাছও আর পাতা পোড়া রোগে আক্রমণ হবে না। আর রাসায়নিক সার এই চৈত্র বৈশাখে জ্যৈষ্ঠতে ভরপুর ভুলে ইউজ করবেন না। রাসায়নিক সার আপনারা অ্যাভয়েড করে চলুন। রাসায়নিক সার দিলে কিন্তু আমরা জানি এই চৈত্র মাসে বৈশাখ মাসে পাতা পোড়া রোগের আক্রমণ আরও বেশি বেড়ে যাবে, অনেক ক্ষেত্রে গাছও মারা যাবে, পূর্ব অভিজ্ঞতা থেকে বললাম। আর আরেকটাই করতে পারেন, এই যে যে ফিল্টার শেড নেটটা, মানে এই ফিল্টার নেটটা, এই নেটটা যদি আপনারা আপনাদের যদি কারো বেশি আঙ্গুর গাছ থাকে তাহলে এই গাছের উপর দিয়ে দিয়ে দিতে পারেন। ফলের থোকাগুলো যখন নিচ দিয়ে ঝুলে পড়বে, এই যে এরকম ফলের থোকাগুলো যখন নিচ দিয়ে ঝুলে পড়বে, তখন ওই ফিল্টারের এই শেড নেটটা, ফিল্টার যে নেটটা, এই নেটটা যদি আপনি উপর দিয়ে দিয়ে দেন, সেক্ষেত্রে আপনি তিরিশ পার্সেন্ট রোদ আপনি প্রোটেক্ট করতে পারবেন। এই যে এটাও একটা দারুণ কাজ হয়। আমরা এটা দেখছি আমাদের বাংলাদেশে, হ্যাঁ অনেকেই চুয়াডাঙ্গার দিকে তো তাপমাত্রা সবচেয়ে বেশি থাকে বাংলাদেশে, তারা ওই শেড নেটটা মানে ফিল্টার নেটটা ওরা ওই আমাদের বাগানের উপর দিয়ে দিয়ে দিছে। এতে করে কী হয়েছে, ওরা রোদের তাপমাত্রাটা কিছুটা হলেও নিয়ন্ত্রণ করতে পারছে, তিরিশ থেকে চল্লিশ পার্সেন্ট পর্যন্ত পর্যন্ত ওরা রোদটা নিয়ন্ত্রণ করতে পারছে। আমার এই প্রত্যেকটা গাছেই এই যে আপনার ই করা মালচিং করে দেওয়া। আজকে আমি এই আমার আনার এই গাছগুলোকে আমি ই করে দেবো, আপনার মালচিং করে দেবো। দেখুন আমার এই গাছগুলো পাঁচ থেকে ছয় মাস বয়স, কি চমৎকার গ্রোথ, প্রত্যেকটা গাছেই ফুল আসছে এবং ফলও সেট হয়ে গেছে। দেখুন এগুলো সব ডিফারেন্ট নতুন ভ্যারাইটি। এখানে আছে মিতালি, এখানে আছে পেরুকিং, এখানে আছে কানাডা, রোহানপুরি। তারপরে যে এখানে আছে দেখেন, এই জাতটার নাম হচ্ছে কাশ্মীর আনার। দেখেন কত ছোট্ট একটা সুন্দর গাছে কত সুন্দর ফল সেট হয়ে গেছে আমাদের।
এই যে এখানে আছে জিএম টু আনার, প্রত্যেকটা গাছে আমার ফল সেট হয়েছে। এই যে পাকিস্তানি আনার, যেটা ফল সেট হয়ে যাবে, এটা স্ত্রী ফুল। আর এই পাশে আরেকটা গাছ আছে, এটা দেখলে আপনারা আশ্চর্য হয়ে যাবেন। এই গাছটা মনে হবে, আমি আগেও ভিডিও দিছি, এটা ফুলের গাছ মনে হবে আপনার কাছে দেখে প্রথম দেখায়, ঠিক আছে। এই যে আমি দেখেন ম্যাক্সিমাম গাছগুলো ফলের ক্যারেটে লাগাইছি, বালতিতে লাগাইছি। আমার ফিল্টারিংটা অনেক ভালো ছিল। আপনারা এইভাবে ভালো ফিল্টারিং করবেন, ইনশাল্লাহ অনেক ভালো রেজাল্ট পাবেন। আপনার গাছ আর এই পাতা পোড়া রোগের আক্রমণ হবে না এবং আপনি একশো পার্সেন্ট ফলন পাবেন এবং সঠিক জাত সংগ্রহ করবেন সঠিক ব্যক্তি থেকে, আমাদের থেকে ইনশাল্লাহ নিতে পারেন। আমাদের থেকে চারা কালেকশন আছে অথেন্টিক। সকলকে ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন নতুনরা, এবং শেয়ার করে দেবেন। ধন্যবাদ সকলকে।